আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের এই ভিডিওতে দেখাইব লুপ ই ডিজিটাল ওয়ালেটের মধ্যে আপনারা মাস্টার এটিএম কার্ড আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন এখানে দেখাইব। আজকের এই প্রসেসটা আপনারা এই ভিডিওতে দেখাইব এটিএম কার্ড কীভাবে অ্যাপ্লাই করবেন। তো প্রথম আমরা অ্যাপটা ওপেন করে নিব। তো অ্যাপটা ওপেন করার বাদ এখানে আমরা যে পাসওয়ার্ড দিয়েছিলেন পাসকোড দিয়ে আপনারা এখানে লগ ইন হয়ে যাবেন। আমি এখানে আমার পাসকোড দিয়ে লগ ইন হয়ে যাব। তো পাসকোড দিয়ে লগ ইন হওয়ার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হইবে, দেখতে পারতেছেন। এখানে আমি বর্তমানে নতুন অ্যাকাউন্ট বানাইছি, তো এখানে ব্যালেন্স বর্তমানে জিরো জিরো। তো অ্যাকাউন্ট কীভাবে বানাইবেন যে না জানা থাকে তো আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনারা দেখে নিয়ে নেবেন কীভাবে অ্যাকাউন্ট বানাইবেন। তো এটিএম কার্ড কীভাবে অ্যাপ্লাই করবেন এই প্রসেসটা দেখাইবেন। নিচে দেখবেন একটা অপশন আছে কার্ড হইয়া, এই অপশনে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদ দেখতে পারতেছি এখানে মাস্টার কার্ড আপনি পাইবেন ফ্রি, জিরো ফিস একদম। এটা ডিজিটাল মাস্টার কার্ড, এটা ফিজিক্যাল না কিন্তু ডিজিটাল। এটা দিয়ে আপনি অনলাইন শপিং করতে পারবেন, অনলাইন সামান কেনাকাটা করতে পারবেন, এখানে ক্যাশব্যাকও পাইবেন। তো নিচে দেখবেন রিকোয়েস্ট নিউ কার্ড, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এটাতে ক্লিক করার বাদে দেখতে পারতেছেন এখানে আপনার কার্ডের যে নাম এটা থাকে রাখতে চাইতে আপনারা সেম নাম এখানে এ রাখিয়ে দিবেন, নাহলে এখান থেকে আপনারা চেঞ্জ করলে চেঞ্জ করতে পারবেন। ফিস বর্তমানে জিরো জিরো। নিচে দেখবেন একটা বক্স আছে, এই বক্সটাতে টিক মার্ক লাগিয়ে দিয়ে দিবেন। টিক মার্ক লাগানোর পরে নিচে দেখবেন প্রসেট, প্রসেটটা ক্লিক করে দিয়ে দিবেন। তো প্রসেটটা ক্লিক করার বাদে এখানে আপনার সামনে আরেকটা ইন্টারফেস ওপেন হবে, দেখতে পারতেছেন এখানে একদম জিরো জিরো ফিস, কোনো অ্যামাউন্ট লাগবে না, কিছু লাগবে না। তো নিচে দেখবেন ফিরিয়া কনফার্ম, কনফার্ম করিয়ে দিয়ে দিবেন। তো কনফার্ম করার বাদে ফিরিয়ে এখানে আপনার পাসকোড দিয়ে যে অ্যাকাউন্ট আপনি বানার সময় যে পাসকোড দিছিলেন এই পাসকোডটা এখানে ফিরিয়ে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার পাসকোড দিয়ে দিছি, পাসকোড দেওয়ার বাদে ফিরিয়ে এখানে দেবেন প্রসেট, প্রসেটটা ক্লিক করে দিয়ে দিবেন। তো প্রসেটটা ক্লিক করার বাদে দেখতে পারতেছেন এখানে আমার কার্ডটা সাকসেসফুল হয়ে গেছে, আমার কার্ডটা অ্যাপ্লাই হয়ে গেছে। এখানে উপরে আপনার কার্ডের নম্বর দেখতে পাচ্ছেন। তো কার্ডের আপনার ডিটেলস যদি জানতে চান, কার্ড নম্বর বা কার্ডের সিভিভি কোড, কার্ডের পিন নম্বর কীভাবে সেট আপ করবেন, তো আপনারা সামনে এরকম সেট আপটা ওপেন হইব। কার্ডটা আপনারা দেখতে পারেন, নিচে দেখবেন একটা অপশন আছে কার্ড সেটিংস, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এটাতে ক্লিক করার বাদে এখানে যতগুলো আপনার দেখবেন অপশন আছে এগুলো আপনার অন করে দিয়ে দিবেন। নিচে দেবেন ফিরে প্রসেট, প্রসেটটা ক্লিক করে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা এখান থেকে ফিরে ব্যাক যাইব। তো এইভাবে খুব সহজে আপনারা কার্ডটা অ্যাপ্লাই করতে পারবেন, একদম ফ্রি এটা এটিএম কার্ডটা। তো কার্ড যদি কার্ড নম্বর বা কার্ডের ডিটেলস ব্যাপারে জানতে চান তো ফিরিয়ে দেবেন, নিচে দেবেন কার্ড অপশন, কার্ড অপশনে ক্লিক করবেন। কার্ড অপশনে ক্লিক করার বাদে দেখতে পারতেছেন এখানেও একটা চোখের আইকন আছে, এই আইকনটাতে ক্লিক করবেন। এই আইকনটাতে ক্লিক করার বাদে ফিরিয়ে এখানে আপনারা কী করবেন, পাসকোড দিয়ে দিবেন। তো এখানে আমি আর পাসকোডটা দিয়ে দিব।
তো পাসকোডটা দেওয়ার বাদে দেখতে পারতেছেন এখানে আপনারা উপরে দেখতে পাবেন card number, card expiry date, কার্ডের সিভিভি কোড, কার্ডের নাম। তো এইভাবে আপনারা এই কার্ড দিয়ে আপনারা অন্য অ্যাপসের মধ্যে মাদার অ্যাপ আছে যেগুলো, এগুলোর মধ্যে আপনারা এখানে কার্ডটা লগ ইন করিয়া এখানে আপনি কেনাকাটা করতে পারবেন, সামান কিনতে পারবেন, অনলাইন থেকে যে কোনো জিনিস আপনি সামান কিনতে পারবেন। তো এখানে ক্যাশব্যাক পাইবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটা দেখে যে কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।